যদি সরকার নেয়, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারবো যে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের ছেলে বড়ুয়া হিন্দুর মেয়ে বিয়ে করে বড়ুয়া হিন্দু হয়ে যাবে। এবং দ্বিতীয় তিনি যেটা প্রশ্ন করছেন যে আমরা ধর্মান্তরিত হচ্ছি কোন কর্ম বলে, আমি মনে করি ধর্মান্তরিত বেশিরভাগ হয় সংখ্যালঘু থেকে সংখ্যাগুরুতে। পৃথিবীর বিভিন্ন দেশে আমি দেখি কি ইন্ডিয়াতে, ভারতে মুসলমান থেকে হিন্দু হচ্ছে। হ্যাঁ, এটা ধর্মান্তর নয়, এটা আমি নাম দিয়েছি প্রেমান্তর। মানে কেউ প্রকৃত কাউ কোনো ধর্মকে ভালোবাসে ধর্ম ধর্মান্তরিত হয় না। প্রেম করে, ভালোবাসা করে, নারী পুরুষের প্রতি আসক্ত হয়ে কিন্তু ধর্মান্তরিত হয়। তা আপনি ভারতের দিকে দেখেন, অসংখ্য মুসলিম বড় বড় নায়ক নায়িকা পর্যন্ত হিন্দু হয়ে গেছে, মুসলিম ছেলে মেয়েকে বিয়ে, হিন্দু ছেলে মেয়েকে বিয়ে করে। আপনি বার্মায় দেখেন অনেক মুসলমানের ছেলে বৌদ্ধ হয়ে গেছে। আপনি আমেরিকায় দেখেন, ইউরোপে দেখেন অনেক হিন্দু বৌদ্ধ মুসলমান ছেলে খ্রিস্টান হয়ে গেছে। তো বাংলাদেশে যেহেতু মুসলমানরা সংখ্যালঘু, সংখ্যাগুরু, বৌদ্ধরা সংখ্যালঘু, হিন্দুরা সংখ্যালঘু, স্বভাবতই প্রাণের বইয়ে, সামাজিক বইয়ে এবং সংখ্যাগরিষ্ঠের বইয়ে ইচ্ছে থাকলেও ভালোবাসা চরিতার্থ করতে গিয়ে সে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে, নিজের সংখ্যালঘু ধর্ম থেকে সংখ্যাগুরুতে চলে যাচ্ছে। হ্যাঁ, কারণ সে জানে আমি যে একটা বড়ুয়া মেয়ে মুসলমান ছেলের সাথে যদি সম্পর্ক করে, তাহলে সেই বড়ুয়া থেকে মুসলমান হয়ে গেলে যতটুকু নিরাপদ থাকবে, মুসলমান ছেলেকে যদি বড়ুয়া বানায় ততটুকু নিরাপদ থাকবে না। একজনের কারণে শতজন কষ্ট পাবে, কারণ ওরা এসে ঘর বাড়ি ফুরা দেবে, এটা বইয়ে কাজ করে। যদি এটা যদি স্বাধীনতা থাকতো, সরকার যদি এটা নিরাপত্তা দিত, মুসলমান বৌদ্ধ হোক সম্পর্ক করে প্রেম করে, বৌদ্ধ মুসলমান হোক, কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না, ঘর বাড়ি ফুরা দিতে পারবে না। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, শতকরা নিরানব্বই জন মুসলমানের ছেলে বৌদ্ধ হয়ে যাবে, যে বৌদ্ধ মেয়ে বিয়ে করে। যদি সরকার এটা দায়িত্ব নেয় যে মুসলিম বড়ুয়ার মেয়ে মুসলমানের ছেলে বিয়ে করার পরও যদি বৌদ্ধ হয়ে যায়, মেয়ের পক্ষে গিয়ে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, সংখ্যালঘুর ক্ষতি করতে পারবে না। এই দায়িত্ব যদি সরকার নেয়, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারবো যে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের ছেলে বড়ুয়া হিন্দুর মেয়ে বিয়ে করে বড়ুয়া হিন্দু হয়ে যাবে। তাহলে এর নিরাপত্তা দায় কে নেবে? এই জন্য কোনো উপায় না দেখে আমার সংখ্যালঘু ছেলেমেয়েরা ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু না হওয়া দরকার। কেন আমি যে ধর্ম জন্ম নিয়েছি ওই ধর্ম কেন ত্যাগ করব? সেই ছেলে তো আমার ধর্ম আসছে না, আমি কেন তার ধর্মে চলে চলে যাব? ভালোবাসা প্রেম তো একজনের দ্বারা হয় না, দুজনের দ্বারাই তো হয়, ছেলে মেয়ে দুজনের দ্বারাই। তা আমি ভালোবাসাকে পরিপূর্ণ করতে গিয়ে আমার ধর্ম ত্যাগ করব, সে কেন ধর্ম ত্যাগ করবে না? ভালো কি শুধু আমি বেশি ভালোবেসেছি, সে কি আমাকে ভালোবাসে নাই? এই চিন্তা করলে তাহলে নিজের ধর্ম কখনো সে ত্যাগ করতে পারবে না। তো সুতরাং এটা ধর্মান্তরিত উনি যেটা বলছে রবিন, যে এটা কর্ম বলতে নিজের হীন চিন্তা, নিজের বৃহত্তর ধর্ম বাদ দিয়ে নিজের ধর্ম মাতা পিতা বাদ দিয়ে অন্য ধর্ম চলে যাবো, এটা তার একটা ধর্মহীনতা, এটাই মূল বিষয়। এটা থেকে পরিবর্তন হওয়া দরকার। ধন্যবাদ রবিনকে।